আসসালামু আলাইকুম, the informative ব্লগে আপনাদেরকে স্বাগতম। The informative ব্লগে আপনারা আজকে জানবেন ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তিন নেতার মাজার এবং তিন নেতার পরিচিতি ও ইতিহাস সম্পর্কে। ঢাকা শহরের বসবাসরত অনেক মানুষই জানেন না তিন নেতার মাজার মূলত কোন কোন নেতার শেষ ঠিকানা। আসুন আমরা জেনে নেই কোন কোন নেতার এই সমাধি। তিন নেতার মধ্যে রয়েছে এক শেরে বাংলা এ কে ফজলুল হক, দুই হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন খাজা নাজিমুদ্দিন। প্রথমে আমরা জানব কে ছিলেন এই শেরে বাংলা এ কে ফজলুল হক। শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন বাংলা ও উপমহাদেশের একজন অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ, সমাজসেবক ও আইনজীবী। তাকে শেরে বাংলা বা বাংলার বাঘ নামে ডাকা হয় তার সাহসী নেতৃত্ব ও জনসেবামূলক কর্মকাণ্ডের কারণে। পুরো নাম আবুল কাশিম ফজলুল হক। জন্ম ছাব্বিশ অক্টোবর আঠারোশো তিয়াত্তর, বারাকপুর, ঝালকাঠি, ব্রিটিশ ভারত, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। পরিবার মুসলিম পরিবারে জন্ম। পিতা ছিলেন একজন স্কুল শিক্ষক ও সমাজসেবক। শিক্ষাজীবন: বরিশাল জেলা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন, কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে গণিতে অনার্স সহ বিএ। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে ডিগ্রি লাভ করেন। আইনজীবী হিসেবে কলকাতা হাইকোর্টে কাজ শুরু করেন। কংগ্রেসের রাজনীতির মাধ্যমে রাজনৈতিক জীবন শুরু। উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশের প্রধানমন্ত্রী ছিলেন। শিক্ষাক্ষেত্রে ও কৃষি সংস্কারে বড় ভূমিকা রাখেন। শেরে বাংলা উপাধি পান তার সাহসিকতা ও কৃষক দরদি কাজের জন্য। মৃত্যু সাতাশ এপ্রিল উনিশশো বাষট্টি সালে ঢাকা শহরে মৃত্যুবরণ করেন। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন তিন নেতার মাজারে দাফন করা হয়। শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন একজন দূরদর্শী, সাহসী ও মানবপ্রেমিক রাজনীতিবিদ। তার অবদান শুধু বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশের ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দ্বিতীয় নম্বর নেতা হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কে ছিলেন এই হোসেন শহীদ সোহরাওয়ার্দী? আসুন তার সম্পর্কে কিছুটা জেনে নিন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন একজন বিশিষ্ট বাঙালি রাজনীতিবিদ, আইনজীবী ও রাষ্ট্রনায়ক, যিনি অবিভক্ত বাংলার রাষ্ট্র ও পরবর্তীকালে পাকিস্তানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি আঠারোশো বিরানব্বই সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুরে জন্মগ্রহণ করেন, জাহিদ সোহরাওয়ার্দীর ছোট সন্তান হিসেবে সুপরিচিত মুসলিম পরিবারে।
শিক্ষাজীবন: কলকাতার আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে সেন্ট জেভিয়ার্স কলেজে বিজ্ঞান বিষয়ে অনার্স করে অক্সফোর্ড বিএসসি অনস এবং বিসিএল এবং লন্ডনের গ্রেইজ ইন থেকে আইনজীবীর প্রশিক্ষণ গ্রহণ করেন। গণতন্ত্রের মানসপুত্র উপাধিতে স্বীকৃত তিনি সর্বদা সাধারণ মানুষের শাসন ব্যবস্থা ও অধিকার রক্ষার পক্ষে ছিলেন। উনিশশো তেষট্টি সালের পাঁচই ডিসেম্বর বৈরুত, লেবাননে হৃদরোগে তাঁর মৃত্যু হয়। খাজা নাজিমুদ্দিন ছিলেন একজন প্রভাবশালী বাঙালি রাজনীতিবিদ ও পাকিস্তানের দ্বিতীয় গভর্নর জেনারেল ও পরবর্তীতে প্রধানমন্ত্রী। আসুন তার জীবনের কিছু অংশ জেনে নিই। জন্ম উনিশ জুলাই আঠারোশো চুরানব্বই, ঢাকায় জমিদার মুসলিম নবাব পরিবারে। শিক্ষা: Dunstable Grammar School, England, B A, Aligarh Muslim University, sociology, M A, Trinity Hall, Cambridge এবং ব্যারিস্টার অ্যাট ল। পদমর্যাদা উনিশশো ছাব্বিশ সালে সিআইই। রাজনীতিতে যাত্রা: উনিশশো বাইশ উনিশশো উনত্রিশ ঢাকা পৌর চেয়ারম্যান এবং পরে বাংলা শিক্ষামন্ত্রী। বেঙ্গলের ভিসিরয় এক্সিকিউটিভ কাউন্সিল সদস্য। উনিশশো তেতাল্লিশ উনিশশো পঁয়তাল্লিশ প্রধানমন্ত্রী বেঙ্গল, ব্রিটিশ ভারতের। বাংলা ভাষার আন্দোলনে ভূমিকা। উনিশশো তিপ্পান্ন সালে রাজনৈতিক নেতৃত্ব থেকে অবসর গ্রহণ। উনিশশো বাষট্টি চৌষট্টি সালে পাকিস্তান কাউন্সিল মুসলিম লীগে সক্রিয় ছিলেন। বাইশ অক্টোবর উনিশশো চৌষট্টি সালে মৃত্যুবরণ করেন। ঢাকায় তিন নেতার মাজার দাফন করা হয়। এই হল বাঙালি জাতির তিন নেতা, যারা আজ শুধু ইতিহাস হয়ে পড়ে আছে ঢাকার প্রাণকেন্দ্রে তিন নেতার মাজারে। অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ এই তিন নেতার মাজার পড়ে আছে অযত্নে, অবহেলায়, পরিচ্ছন্নহীনতার অভাব। এর থেকেও বড় কথা হল, এই তিন নেতার মাজার শুধু ইতিহাস হয়ে থাকলে হতো, কিন্তু তা আজকে শুধু ইতিহাস হয়ে নয়। বলতে গেলে বলা হয়, এটা গাঞ্জাখোরদের গাঞ্জা খাওয়ার বিশাল একটা নিরাপদ স্থান। ইতিহাসের হয়ে থাকা এই তিন নেতার মাজারে গাঁজা খাওয়ার মতো খারাপ ও জঘন্যতম কাজ করে যারা, তাদেরকে আর কি বা বলবো বা বলার আছে? বাংলাদেশ প্রশাসন কি দেখছে না এসব? নাকি এমন কোনো মানুষ নেই এটা নিয়ে কিছু বলার? আমি দোয়েল চত্বরের আশেপাশে আইনশৃঙ্খলা বাহিনীকে বলবো, অতি দ্রুত এই তিন নেতার মাজারকে যেন সুস্থ সুন্দর পরিবেশে নিয়ে আসা যায় সেই ব্যবস্থা করার জন্য। না হলে আগামী প্রজন্ম ইতিহাস সম্পর্কে কি জানবে? এই বুঝি আমাদের ইতিহাস। লজ্জাস্কর বিষয়। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ধন্যবাদ সবাইকে।